প্রিন্টের গজ কাপড়ের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। দেখতেই পাচ্ছেন শতে শতে পাইকারি শপ রয়েছে। এখান থেকেই সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি যায়। আজকের ভিডিওর মাধ্যমে এই মার্কেটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। যারা কম দামে প্রিন্টের গজ কাপড় পাইকারি নিতে চান এবং চাচ্ছেন মূল তৈরিকারকদের কাছ থেকে, মিল মালিকদের কাছ থেকে পাইকারি নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। দর্শক, এই মুহূর্তে রয়েছি নরসিংদী জেলার বাবুরহাট মার্কেটে এবং এই মার্কেটটি মূলত বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট। প্রিয় দর্শক, এখানকার আরো একটি বড় পাইকারি মার্কেট নরসিংদী জেলার মাধবদী মার্কেট। আজ আমি এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ থেকে সন্ধান দিতে যাচ্ছি। মূলত তারা নিজস্ব ফ্যাক্টরি থেকে এই প্রিন্টের গজ কাপড়গুলো তৈরি করে এবং শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন। আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই দেখতে পাচ্ছি প্রচুর গজ কাপড়। এগুলা কয় হাত পানার গজ কাপড় ভাই?
এখানে ভাই আমাদের এখানে দুই হাত পানা আছে, আনোয়ার এর মাল আছে এবং কি বেক্সি বেক্সি কোয়ালিটির মাল।
আচ্ছা, এগুলা কি ডাইরেক্ট মিল থেকে নিয়ে আসেন আপনারা এবং শুধু পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, ডাইরেক্ট মিল থেকে নিয়ে আসি। জি, শুধু পাইকারি।
ভাই এক একটা রোলে কত গজ করে থাকে ভাই?
এক একটা রুলে ভাই ষাট গজ করে থাকে।
ষাট গজ করে। এদিকে দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টও আছে।
আচ্ছা, আর এগুলো তো সব আপডেট দুই হাজার পঁচিশ সালের নতুন প্রিন্ট।
জি জি, নতুন প্রিন্ট।
কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় ভাই, কত গজ পাইকারি নিলে আপনারা পাইকারি দেন?
ইনশাল্লাহ সর্বনিম্ন একশো গজ, উপরে যত হুম যত দশ হাজার পাঁচ হাজার।
সর্বনিম্ন একশো গজ। একটা থান থেকে তো আর একশো গজ নিতে হবে না, বিভিন্ন থান থেকে কেটে কেটে মিলিয়ে একশো গজ নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, যারা ব্যবসা করবে তারা কিভাবে আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে? স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে?
হ্যাঁ ইনশাল্লাহ দয়া হবে এবং ফোন করে বললেও আমরা ডিটেলস বলে দিব কিভাবে আসা লাগবে
আচ্ছা, কুরিয়ারে চৌষট্টি জেলায় প্রোডাক্ট পাঠান।
ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান, চাচ্ছেন ডাইরেক্ট মিল মালিকদের কাছ থেকে বা তৈরিকারকদের কাছ থেকে কম দামে পাইকারি নিতে, তাদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সব থেকে বড় কাপড়ের পাইকারি মার্কেট নরসিংদী জেলার বাবুরহাটে। এটি হচ্ছে মাধবদী, তাই তো ভাই?
জি জি
আর এখানে কিন্তু অনেক অনেক পাইকারি শপ রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে এখান থেকে বৃহত্তম একটি পাইকারি শপ থেকে সন্ধান দিতে যাচ্ছি। এদিকে ভাই আমাদের সঙ্গে রয়েছেন। তো ভাইজান, আপনাদের দোকানের নামটা একটু বলে দেন।
জি আমার এই দোকানের নাম লাহুল বস্ত্র বিতান।
আচ্ছা, তো স্ক্রিনে যে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানা ধরে এখানে আসলেই হবে।
জি জি
লোকেশন হচ্ছে, এটি হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড থেকে ভিতরে বটতলা।
হ্যাঁ, বটতলা ওয়ান ব্যাংকের পিছনের গল্লি।
ওকে, আচ্ছা, তো এক এক করে একটু আমাদের যদি কিছু কালেকশন দেখাতেন। শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে দুই হাত পানাই দেখাই।
আচ্ছা, শুরুতে আমরা দুই হাত পানার কিছু কালেকশন দেখাই, দর্শক সঙ্গে থাকেন।
ঠিক আছে,
ওকে, এগুলো হচ্ছে দুই হাত পানাই তো?
দুই হাত পানা। জি
আচ্ছা, একটু ভালো করে দেখাবেন। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে দুই হাত পানা, রং কস গ্যারান্টি হবে তো, তাই না ভাই?
জি জি, দুই হাত পানা, একশো পার্সেন্ট গ্যারান্টি,
আচ্ছা, তো এগুলোর মধ্যে প্রিন্ট আছে প্রচুর, তাই না ভাই?
প্রচুর পরিমাণ
আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে আপডেট প্রিন্ট।
আপডেট।
আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড়, রং কস গ্যারান্টি হবে তো, তাই না?
দুই হাত পানার গজ কাপড় একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
আচ্ছা, প্রচুর প্রিন্ট আছে, এই তো।
জি,
ওকে, দেখেন দর্শক, মানে সব হচ্ছে দু হাজার পঁচিশ সালের আপডেট আপডেট প্রিন্ট। এটা কি প্রিন্ট বলে ভাই?
এটাকে বলে মা প্রিন্ট পারিজা।
আচ্ছা, মা প্রিন্ট নাকি?
হুম, পারিজা।
ওকে, আচ্ছা, আরো কিছু কালেকশন একটু দেখান। এভাবে কতগুলো দু হাত পানার মধ্যে প্রিন্ট আছে ভাই?
বহু দুইশো তিনশো পাঁচশো।
আচ্ছা, দুই তিন পাঁচশো প্রিন্ট রয়েছে।
জি জি,
এটা তো আসলে এক একটা ভিডিওতে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো পসিবল না।
এত সম্ভব না।
এগুলো সব হচ্ছে দুই হাত পানার।
জি জি, এগুলো পড়বে তিপ্পান্ন টাকা গজ।
এগুলো কত করে গজ পড়বে ভাই? তেপ্পান্ন টাকা গজ।
জি জি,
আচ্ছা, এটা কি মানে সর্বনিম্ন প্রাইস, ফিক্সড রেট?
সর্বনিম্ন প্রাইস ফিক্সড।
আচ্ছা, এক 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 থান থেকে কয় গজ করে নিতে পারবে?
সর্বনিম্ন পনেরো গজ, উপরে বিশ পঁচিশ তিরিশ যা ষাট গজ নিতে পারবে।
পনেরো গজ। আচ্ছা, এক এক থান থেকে সর্বনিম্ন পনেরো গজ।
জি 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 দেখেন
ওকে, যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে প্রিয় দর্শক, চৌষট্টি জেলা থেকে আপনারা দেখে দেখে নিতে পারবেন। ভাইয়ের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কলে প্রোডাক্ট দেখে দেখে আপনার পছন্দ মতন প্রিন্ট চয়েস করে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে দুই হাত পানার কি প্রিন্ট বলে?
এটা পারিজা, জি জি
পারিজা প্রিন্ট, এই তো? দুই হাত পানার আপনার তিপ্পান্ন টাকা গজ পড়বে।
জি তিপ্পান্ন টাকা গজ পড়বে
আচ্ছা, আপনার থেকে কমে কি এখানে কেউ দিতে পারবে?
ইনশাল্লাহ। মনে হয় না
আচ্ছা, আপনার থেকে কমে কেউ দিতে পারবে না, তাই তো?
দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, চৌষট্টি।
কাপড় ভালো পড়বে
আচ্ছা, কাপড় ভালো হবে, এই তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, কাপড় ভালো হবে, প্রচুর কালেকশন প্রিয় দর্শক, সঙ্গে থাকেন, আমরা এক এক করে দেখাবো। চৌষট্টি জেলা থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। যারা পাইকারি নেবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন, কোনো প্রকার খুচরা তো বিক্রি হয় না।
না না, সম্পূর্ণ পাইকারি রেট,
ওকে, এবং বাংলাদেশের সব থেকে বড় গজ কাপড়ের পাইকারি মার্কেট নরসিংদী জেলার, এটি হচ্ছে মাধবদী। তো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। এগুলো সবই হচ্ছে আপনার দুই হাত পানার চৌতি মানে তিপ্পান্ন টাকা গজের।
দুই হাত পানা তিপ্পান্ন টাকা গজ, মাত্র তিপ্পান্ন টাকা গজ।
ওকে, তিপ্পান্ন টাকা গজের। কত চমৎকার প্রিন্ট দেখেন দর্শক, রং কস কালার গ্যারান্টি এবং একেবারে আপডেট দু হাজার পঁচিশ সালের নতুন প্রিন্ট।
একদম নতুন প্রিন্ট, প্রতি সপ্তাহে সপ্তাহে প্রিন্ট আসবে ইনশাল্লাহ। দয়া প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে নতুন প্রিন্ট আসে। আচ্ছা,
আজকে যেটা দেখতে পাচ্ছেন এটা হয়তো কালকে নাও পেতে পারেন, প্রতি সপ্তাহে।
ওকে, মানে প্রতি সপ্তাহে দুই তিনটা করে নতুন নতুন কালেকশন আসে।
জি জি ইনশাল্লাহ।
আর ভাই আপনাদের এটা তো জাস্ট দোকান, আর গোড়া তো প্রচুর প্রচুর কালেকশন স্টক থাকে, দোকানে জাস্ট স্যাম্পল রাখেন, এই তো?
দোকান গোডাউন।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর কালেকশন প্রিয় দর্শক। তো আমরা কয়েকটা কালেকশন দেখিয়ে দিয়েছি। এখন ভাই আমরা তো দুই হাত পানার অনেক কালেকশন দেখিয়েছি, এগুলো সব হচ্ছে, আচ্ছা এখানে এগুলো সবই হচ্ছে দুই হাত পানা।
এই যে এখানে আনোয়ার ডাইংটা দেখেন, দুই হাত পানা, উপরেরটা আরো ভালো মানের আনোয়ার ডাইং এর কাপড়, বাজারের সেরা কাপড়।
আচ্ছা, এরপর উপরে কি এগুলো আরো ভালো মানের, এটা হচ্ছে আনোয়ার ডাইং। ওকে, বাজারের সেরা কাপড়।
জি
ওকে, দেখেন দর্শক একটু দেখিয়ে দেই, এটা হচ্ছে আনোয়ার ডাইং নাকি?
আনোয়ার ডাইং।
আচ্ছা, বাজারের সেরা কালেকশন। এটা গজ কত?
এটা পড়বে ছাপ্পান্ন টাকা,
ছাপ্পান্ন টাকা গজ। ওকে, ওইটার থেকে দুই টাকা বেশি না তিন টাকা বেশি?
তিন টাকা বেশি এটা, এটা থেকে এটা তিন টাকা।
আচ্ছা, এটা থেকে এটা হচ্ছে তিন টাকা বেশি। দেখেন আনোয়ার ডাইং এর ছাপ্পান্ন টাকা গজের, এটাও দুই হাত পানা।
এখানে দেখাই দেন,
ওকে, আচ্ছা অনেক প্রিন্ট আছে এখানে, এর মধ্যে অনেক প্রিন্ট থাকবে হোয়াইটের মধ্যে এটা। ওকে, এই যে দেখেন আপনারা প্রতি থান থেকে কেটে কেটে পনেরো গজ করে, বিশ গজ করে, পঁচিশ গজ করে নিতে পারবেন এবং সর্বমোট একশো গজ অর্ডার করলে কুরিয়ারে চৌষট্টি জেলা থেকে পাইকারি নিতে পারবেন।
বিশ গজ ত্রিশ গজ যা
আচ্ছা, এরপরে আমাদেরকে কি দেখাবেন ভাই? এগুলো দুই হাত পানা গেল।
এরপরে দেখাবো। জি এরপরে দেখাবো আড়াই হাতের বেক্সি হয়।
এরপরে এই সাইড সব হচ্ছে আড়াই হাত পানার বেক্সি ভয়েল।
জি জি
ওকে, একটু দেখান তো এদিক থেকে। আপনাদের কাছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে দুই হাত পানার হয়, একটা হচ্ছে আড়াই হাত পানার হয়।
জি
ওকে, এটা কি ফেব্রিক্স ভাই?
এটা হচ্ছে সেম শ্যাম রাজন্য দয়াল বিভিন্ন প্রিন্ট।
ওকে, আচ্ছা, বিভিন্ন প্রিন্ট রয়েছে। ওকে, এটা হচ্ছে দুই হাত পানার, আড়াই হাত পানার কাপড়।
আড়াই জি
এগুলো গজ কত পড়বে?
একবারে একশো পার্সেন্ট আশি সুতার কাপড়।
আশি আশি সুতার কাপড়।
জি জি, এগুলা পড়বে বাহাত্তর টাকা গজ।
ওকে, আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা সেটিং মাল আছে, দুইটা তিনটা চারটা পাঁচটা কালার।
বাহাত্তর টাকা গজ পড়বে, আড়াই হাত পানা, বাহাত্তর টাকা গজ।
জি জি, বাহাত্তর টাকা।
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ওকে ভাই, এইটা একটু দেখান তো, এই প্রিন্টটা।
প্রত্যেকটার ওই দুইটা তিনটা কালার, এবং কি প্রতি সপ্তাহের আপডেট ডিজাইন পাবেন।
এই যে দেখেন, এটা দেখা যায় বাটিক, বাটিক প্রিন্টের, বাটিক ডিজাইনের প্রিন্ট।
বাটিক প্রিন্ট,
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা বাটিক আছে যেটা,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন দর্শক, প্রচুর কালেকশন রয়েছে ভাইদের এখানে। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওকে,
প্রিন্টের তো কোনো শেষ নাই ভাই, কত দেখায়
প্রিন্ট, প্রচুর প্রিন্ট রয়েছে। ওকে, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
দেখেন,
এগুলো সব হচ্ছে আড়াই হাত পানা,
আড়াই হাত পানা, এই দিক দিয়ে যা আছে সব আড়াই হাত পানা।
আড়াই হাত পানা,
হম, ছোট প্রিন্ট বড় প্রিন্ট, একুরেট আশি আশি সুতার কাপড় বানানো।
সব ধরনের কালেকশন আছে। আচ্ছা, এগুলো সবই হবে আশি আশি সুতার।
জি
এই যে দেখেন, মানে ছোট প্রিন্ট, বড় প্রিন্ট, মাঝারি প্রিন্ট, এই প্রিন্টের মধ্যে প্রায় দুইশো আড়াইশো প্রিন্ট রয়েছে, তাই না?
জি, অবশ্যই নিতে পারবো,
এবং প্রতি সপ্তাহে নতুন নতুন প্রিন্ট আসে।
প্রতি সপ্তাহে আসবে, প্রতি সপ্তাহে।
আচ্ছা ভাই, নরসিংদী হচ্ছে কাপড়ের সব থেকে বড় পাইকারি মার্কেট।
জি জি,
বড় বড় যে টেক্সটাইল মিলগুলো, এগুলো তো আপনাদের এই নরসিংদীতেই।
নরসিংদী বাবুরহাট মাধবদী থেকে এখানে গেরে কাপড় উৎপাদন হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে হচ্ছে সাদা গ্রে কাপড় উৎপাদন হয়। এই গ্রে কাপড়টা আপনারা আবার মিলে প্রিন্ট করে এরপরে প্রিন্ট ফেব্রিক্স তৈরি করে বিক্রি করেন।
জি জি,
ওকে, এই যে দেখেন দর্শক, অনেক চমৎকার কালেকশন।
দেখেন যে কত বাহাত্তর টাকা, যেটা নেয় ওইটাই
এগুলো সব কত টাকা গজ বললেন? বাহাত্তর টাকা গজ। ওকে, এই যে দেখেন, এগুলো হচ্ছে সব বাহাত্তর টাকা গজ, আড়াই হাত পানার গজ কাপড় বাহাত্তর টাকা হচ্ছে প্রতি গজ পড়বে। আপনি চাইলে প্রত্যেকটা থান থেকে পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ আপনার পছন্দ মতো নিতে পারবেন।
ষাট গজ নিতে পারবো, যত হাজার গজ মনে চায়
আচ্ছা, এবং পুরো রোল নিলে পুরো রোলে থাকে হচ্ছে ষাট গজ, একেবারে ইনটেক থাকবে পুরো রোল। ওকে, আচ্ছা, আর কি কালেকশন আছে?
দেখেন।
এই যে দেখেন, মানে প্রিন্ট দেখালে শেষ হবে না, তাই না ভাই?
হুম,
অনেক প্রিন্ট আছে। এই প্রিন্ট একটু দেখি তো, এই লাল প্রিন্টটা ভাই।
বাটিকে
এই যে দেখেন, এটা বাটিক প্রিন্টের মধ্যে, মানে এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের প্রিন্ট, এই তো? আচ্ছা, ওকে, এগুলো সব বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই? ডিজিটাল প্রিন্ট।
এবং কি ভাই কথাটা হইলো গিয়ে, এখন তো বাজার যেরকম আছে ওইরকম রেট, যদি বাজার বাড়ে ইনশাল্লাহ তো একটু বাড়াই দেওয়া, যদি কমে আমরা কমায় রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, কমাই দিবেন।
তো মার্কেট
ওকে, মার্কেট অনুসারে। আচ্ছা, ভিডিওটা তো থেকে যাবে, দেখা যায় ফেব্রিক্সের দাম, গেরের দাম ওঠানামা করে, সেক্ষেত্রে যদি দুই এক টাকা কমে আপনারা কমাই দিবেন, দুই এক টাকা বাড়লে বাড়াই দিতে হবে।
অবশ্যই কমাই দেবো, বাড়াই দিতে হবে।
ওকে, আচ্ছা, এগুলো সব হচ্ছে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা।
ওকে, বাহাত্তর টাকার পরে, আচ্ছা, এই যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে।
দেখেন একটা প্রিন্ট, ছোট প্রিন্ট,
ওকে, আচ্ছা, একটু ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ভাই।
ডিজিটাল,
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, কত চমৎকার প্রিন্ট দেখেন দর্শক, ডিজিটাল প্রিন্ট। এগুলো এভাবে ফেলাই না? ওকে, আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলো কয় টাকা?
মাত্র আশি টাকা।
আশি টাকা।
জি, বাজারে আছে প্রায় একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকার নিচে নাই।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট হচ্ছে আশি টাকা। আচ্ছা, মানে সবাই বিক্রি করে নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, আপনি বিক্রি করেন মাত্র আশি টাকা।
আমার এখান থেকে পেয়ে যাবেন মাত্র আশি টাকা। আশি টাকা।
আচ্ছা, ওকে, মাত্র আশি টাকা। অনেক কালেকশন প্রিয় দর্শক, এই যে দেখেন। ওকে, আচ্ছা, এভাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিন্ট আছে প্রচুর, তাই না ভাই? ওকে, প্রচুর প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি প্রিয় দর্শক।
ভাই ঘরটা তো একটু ছোট, সেই কারণে সব ডিসপ্লে দিতে পারি না।
জি জি, আচ্ছা, ওকে, আচ্ছা।
এই দেখেন গোডাউন সিস্টেম এইভাবে রাখা লাগে, এখানে দেখাই দিন।
তো প্রিয় দর্শক, আপনারা যারা অর্ডার করতে চান, যারা গজ কাপড় পাইকারি নিতে চান, ভিডিওর স্ক্রিনে ভাইয়ের দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট হচ্ছে অর্ডার করতে পারবেন। এভাবে এক একটা থানে এক একটা রোলে থাকবে হচ্ছে ষাট গজ।
ষাট গজ,
আপনি চাইলে পুরো থান বা রোলও নিতে পারবেন। যদি কেটে নিতে চান মিনিমাম দর পনেরো গজ।
মিনিমাম পনেরো গজ।
আচ্ছা, এভাবে চার পাঁচটা প্রিন্ট মিলিয়ে যদি একশো গজ অর্ডার করে আপনারা পাইকারি দিবেন, চৌষট্টি জেলায় আসতে হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ পাইকারি সারা বাংলাদেশে চৌষট্টি জেলা।
আর যদি কেউ সরাসরি আপনার দোকানটি ভিজিট করতে চায়, একটু লোকেশন এবং দোকানের নামটা আবারও বলে দেন।
লোকেশনটা আপনার মাধবদী বাস স্ট্যান্ড এসে ফোন করলে বলে দিবেন যে মাধবদী বাজার বটতলা ওয়ান ব্যাংকের পিছনের গলি, এখানে লাহুল লাহুল বস্ত্র বিতান আমার দোকানের নাম।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে ভাইয়া। আচ্ছা, লাহুল বস্ত্র বিতান, ওকে।
জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.